তো হেই হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা কমপ্লিট করব আমাদের ফ্রি ফায়ার গেমে আসা নতুন স্কাইউইং ইভেন্টটি এবং দেখবো আমাদের কত ডায়মন্ড লাগে। তো গাইস, আমাদের আইডিতে রয়েছে মাত্র 1114 ডায়মন্ড। দেখা যাক আমরা এই 1114 ডায়মন্ডের মাঝখানে আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে পারি কি না, বা গ্যারিনা আমাদের কাছ থেকে কতগুলা ডায়মন্ড লুটে নেয়। তো আমার কাছে মোটর বাইক এবং এই M60 স্কিনগুলো দুটো আছে। আমি আগে অবশ্য দুটো জিনিস রিমুভ করে দিয়েছিলাম, আমার ভুল ছিল, এগুলো রিমুভ করে দরকার ছিল। তো এখন আমাদের skywing, famous, magic cube, pet, surfboard এবং একটি লুট বক্স রয়েছে, যেগুলো আমরা স্পিনের মাধ্যমে পেতে পারি বা হয়তো প্রথম স্পিনে আমরা পেয়ে যেতে পারি আমাদের সেই কাঙ্ক্ষিত স্কাইউইংটি। তো দেখে নিলাম যে কত ডায়মন্ড লাগে। আমি ভাবতেছি কি স্পিন করবো কি করবো না, যা করে দিলাম। গ্যারিনা প্রথম স্পিনেই আমাকে মোটামুটি করলো এই লুট বক্সটি দিয়ে, বাট আমি হয়তো ভাবছিলাম যে উনি ডায়মন্ডের দিয়ে দিবে, বাট গ্যারিনা দিল না। যেহেতু প্রথম জানতে একটা কংগ্রেচুলেশন আমাকে দিল, বাট গ্যারিনা ঘুরতে ঘুরতে আমরা ও গাইস ফেমাসটা খুলে আমরা কী পাবো? P90 দিল আমাদের মাত্র 4 দিনের জন্য, যা কোনো ব্যাপার না। P90 এমনিতে লিজেন্ডারি অনেকগুলো স্কিন আছে আমাদের কাছে। তৃতীয় স্পিনটি করলাম, তো তৃতীয় স্পিন আমাদের গেল মোট, এখানে আমরা 40 ডায়মন্ড দিয়ে করেছি, একটা পেট দিছে, হাই রে, একটা পেট দাম 20 ডায়মন্ড। চতুর্থ স্পিন আমাদেরকে দিল সার্ফবোর্ড। তো এখান পর্যন্ত আমি অবশ্য ভাবতেছি যে আমাকে হয়তো এই M60 বা হয়তো মোটর বাইকটা দিবে না, ওই দুইটা না দিলে হয়তো আমাদের কিছু ডায়মন্ড বেঁচে যাবে। এখন আমি ভাবছিলাম যে 149-এ আমি এই স্কাইবোর্ডটা পেয়ে যাবো, বাট গ্যারিনা এটা আমার সাথে কি করলো গাইস, আমাকে M60 দিয়ে দিল এবং ওপেন করার পর মাত্র 4টা পকেট ব্যান্ডিং দিল, একবারে হতাশ করে দিল। এখানে 199 ডায়মন্ড স্পিন করলাম, দিল আমাকে মোটর বাইকের স্কিন, দেন 5টা আমাকে FF token দিল এবং লাস্ট 499 ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করে আমরা সেই কাঙ্ক্ষিত স্কাইউইংটি পেয়ে গেলাম। তো গাইস, আসলে আমার বাইকটা সবসময় খারাপ থাকে। আমি গতবার ফিস্টির স্ক্রিনটা বের করেছিলাম, তোমাদের দেখিয়েছি, ওইটাতে আমি একবার লাস্ট স্পিন পেয়েছি। গ্যারিনা অবশ্য আমাদেরকে প্রথম স্পিনে দেয় না। তো গাইস, ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে এবং আমাদেরকে তোমরা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবা গাইস, যেহেতু ভবিষ্যতে আরও তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো অবশ্যই আমাদেরকে সবাই Support করবা গাইস।
It's all in the mind.
আজকের জন্য আল্লাহ হাফেজ।